রোদে প্রচণ্ড ঘোরাঘুরির ফলে বা ত্বকের ঠিকমতো যত্ন না নেওয়ার ফলে, সানস্ক্রিন ইউজ না করার ফলে, এছাড়া আরও অনেক কারণবশত ত্বকে সানট্যান পড়ে, যা দেখতে খুবই বিচ্ছিরি লাগে। আজকে তোমাদেরকে দেখাবো কীভাবে সানট্যান দূর করবে। হাই ফ্রেন্ডস, আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে নিজের অনেক অনেক বেশি যত্ন নিচ্ছ, কারণ ত্বকের যত্ন আমাদের প্রত্যেকেরই নেওয়া উচিত। যত ত্বকের যত্ন নেবে তত ত্বক উজ্জ্বল এবং সুন্দর হয়ে উঠবে। যাই হোক, কথা না বাড়িয়ে চলো সরাসরি ভিডিওতে চলে যাই। তোমাদেরকে দেখিয়ে দিই ঘরে বসে কীভাবে সানট্যান দূর করবে। প্যাকটা তৈরি করতে লাগবে এক চামচের মতো চালের গুঁড়ো, এক চামচ মুসুর ডালের পাউডার, এক চামচ কফি পাউডার, দেব এক চামচ অরেঞ্জ পিল পাউডার। তোমরা এই অরেঞ্জ পিল পাউডারটা বানিয়ে বাড়িতেই বানিয়ে নিতে পারো, যদি না থাকে তো অনলাইনে অর্ডার করে নিও। এ সমস্ত শুকনো উপকরণগুলোকে মেশাবো পরিমাণ মতো টক দই দিয়ে। প্যাকটা লাগাবার আগে মুখটা পরিষ্কার করে নেব। এর জন্য নিয়েছি শুধু টক দই। এটা মুখে লাগিয়ে ভালো করে হালকা হাতে মাসাজ করে নেবে, মিনিট পাঁচেকের মতো রাখবে, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। এরপরই প্যাকটা লাগিও। দেখো প্যাকটা লাগানো হয়ে গেছে। এটা পাঁচ মিনিট পনেরো মতো রাখবে, রেখে হাতটা ধুয়ে নেবে। দেখতে পেয়েছো হাতটা কতটা সুন্দর এসছে। চলো ফ্রেন্ডস, এটাকে সপ্তাহে দুদিন তোমরা ইউজ করে দেখো, দেখবে ত্বক উজ্জ্বল এবং সুন্দর হয়ে উঠবে আর সানট্যানও ধীরে ধীরে দূর হয়ে যাবে। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে প্লিজ আমার পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট একান্তই দরকার।